প্রিয় দিনী ভাই বোন, পাঁচ ওয়াক্ত নামাজের পরে পাঁচটি শ্রেষ্ঠ সূরা পাঠ করুন। আল্লাহ তাআলা আপনার পরিবারের জিম্মাদার দায়িত্ব গ্রহণ করবেন। যত বিপদ আছে সব দূর হয়ে যাবে, অভাব অনটন দূর হয়ে যাবে। আল্লাহ তাআলার বিশেষ খাজানা থেকে রিজিক দিয়ে মহান আল্লাহ রাব্বুল আলামিন ধনী বানিয়ে দিবেন। টাকা পয়সা ধন দৌলতে প্রচুর বরকত হবে, বৃষ্টির মতো ধন দৌলত পরিবারের মধ্যে আসবে। আপনার পরিবারে আল্লাহ রাব্বুল আলামিন সুখ শান্তি দিয়ে ভরপুর করে দিবেন। আল্লাহ তাআলা বলেন, বান্দা, পাঁচ ওয়াক্ত নামাজের পরে যদি তোমরা এই পাঁচটি সূরা পড়ো, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে পাঁচটি সূরা পড়ে যা চাইবে আল্লাহ পাক তাই দিবে। আর এই পাঁচটি সূরা সবাই পড়বে না। কারা পড়তে পারবে? যারা আল্লাহর পেয়ারা বান্দা, ইমানদার নারী পুরুষ, আল্লাহ যাদেরকে ভালোবাসেন পছন্দ করেন তারাই পড়তে পারবে। আর যারা পড়বে আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়া এবং আখিরাতে তাদেরকে সম্মানিত করবেন, চাওয়া পাওয়াগুলো আল্লাহ পাক পূরণ করবেন। প্রিয় দিনী ভাই বোন, কোরআন আল কারীম হচ্ছে আল্লাহ তাআলার কালাম। এই কোরআন আল কারীমকে আমরা ধারণ করতে হবে। কোরআন আল কারীম হচ্ছে আমাদের জন্য গাইডলাইন। এই কোরআন আল কারীমকে যদি আমরা পড়ি, তেলাওয়াত করি, কোরআনের মধ্যে যা আছে আমরা যদি তা মেনে চলি, আল্লাহর হাবিব বলেন, মান জাআলাল কোরআনা আমামাহু কাদাহু ইলাল জান্নাহ। যে ব্যক্তি কোরআন কি পড়বে, কোরআন কি মানবে, কোরআনের নেতৃত্ব গ্রহণ করবে, কোরআন তাকে ডানেও নিবে না, বায়েও নিবে না, কোরআন তাকে সোজা আল্লাহর জান্নাতে পৌঁছে দিবে। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। প্রিয় দিনী ভাই ও বোন, প্রতিদিন পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার পরে বিশেষ পাঁচটি সূরা যদি পড়তে পারেন, আল্লাহ তাআলা আপনাদেরকে পুরস্কার দান করবেন। আল্লাহ রাব্বুল আলামিন এত পরিমাণে এত দামি পুরস্কার দিবেন যা আপনি আমি খুশি হয়ে যাব। প্রিয় দিনী ভাই ও বোন, তাহলে এক নাম্বার শর্ত হলো পাঁচ ওয়াক্ত নামাজ পড়া। তারপরে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার পরে এই পাঁচটি সূরা পড়বেন। আগে আমি আপনাদের সামনে পাঁচ ওয়াক্ত নামাজ নিয়ে কয়েকটি কথা বলতে চাই, মনোযোগ দিয়ে শুনুন। ও আমার মা বোনেরা, ও আমার মুসলিম ভাইয়েরা, সময় মতো নামাজ পড়ুন। সময় মতো নামাজ পড়া আল্লাহ রাব্বুল আলামিন ফরজ করে দিয়েছেন। আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে বলেন, ইন্নাস সালাতা কানাত আলাল মুমিনিনা কিতাবান মাওকুতা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, নির্দিষ্ট সময়ে তোমরা সালাত পড়ো, নামাজ পড়ো, সময় মতো নামাজ পড়ো। বিশেষ করে মহিলারা নামাজের ব্যাপারে উদাসীন, দেরি করে নামাজ পড়ে। মহিলাদের জন্য, মা বোনদের জন্য উত্তম সময় হলো আজানের সাথে সাথে নামাজ পড়া। নামাজ যদি সময় মতো সুন্দর করে পড়তে পারেন, আল্লাহ কোরআনে আরো বলেন, ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। আল্লাহ পাক বলেন, নিশ্চয়ই নামাজ সমস্ত অশালীন, খারাপ এবং অশ্লীল খারাপ গুনাহের কাজ থেকে নামাজ বিরত রাখবে। প্রিয় মা বোনেরা আমার, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবা ইকরামদেরকে বললেন, ও সাহাবীরা, তোমাদের ঘরের সামনে, তোমাদের বাড়ির সামনে যদি নদী অথবা পুকুর থাকে, ওই নদী অথবা পুকুরে যদি তোমরা দৈনিক পাঁচবার গোসল করো, তাহলে শরীরের মধ্যে কোনো ময়লা থাকবে কি? সাহাবায়ে কেরাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, একবার গোসল করলেই তো ময়লা থাকে না, পাঁচবার গোসল করলে ময়লা থাকার কোনো সম্ভাবনা নাই। নবীজি বলছেন, তাহলে তোমরা দৈনিক পাঁচ ওয়াক্ত নামাজ পড়ো, তোমাদের আমল নামার মধ্যে আল্লাহ পাক একটাও গুনাহ রাখবেন না। আল্লাহু আকবার। প্রিয় মা বোনেরা আমার, নামাজটা ছাড়বেন না, নামাজটা মনোযোগ দিয়ে পড়বেন। নবীজি কখনো নামাজ ছাড়েন নাই, সাহাবারা কখনো নামাজ ছাড়েন নাই। মুমিনদের জন্য নামাজের মধ্যে আছে কল্যাণ, নামাজের মধ্যে আছে বরকত, নামাজের মধ্যে আছে রহমত, নামাজের মধ্যে আছে মুক্তি। যারা আল্লাহর খুশির জন্য, আল্লাহকে রাজি খুশি করার জন্য যারা দৈনিক পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, তারা আল্লাহর পেয়ারা বান্দা। তাদের যা কিছু প্রয়োজন আল্লাহ রাব্বুল আলামিন গায়বী খাজানা থেকে পূরণ করে দেন। প্রিয় মা বোনেরা আমার, তাহলে দৈনিক পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, ফজর, জোহর, আসর, মাগরিব, এশা, কোনো নামাজ মিস করা যাবে না, সময় মতো নামাজ পড়তে হবে। এক নম্বরে এবার আসুন আমরা জেনে নিই পাঁচ ওয়াক্ত নামাজের পরে যে পাঁচটি সূরা আমরা পড়ব সেটি জেনে নিই। পাঁচ ওয়াক্ত নামাজের পরে যে সূরাগুলা পড়ব, এক নাম্বার হলো ফজরের নামাজ। ফজরের নামাজ পড়ার পরে যে সূরাটি পড়ব সে সূরার নাম হলো সূরাতু ইয়াসিন। ফজরের নামাজ থেকে শুরু করব আমরা। ফজরের নামাজ যারা পড়ে তারা আল্লাহর জিম্মা চলে যায়, আল্লাহ তাআলা তাদের উপর রহমত নাজিল করেন, আল্লাহ তাআলা তাদের দোয়াগুলা কবুল করেন। আর ফজরের নামাজ গোটা দুনিয়া থেকে বেশি দামি।
ফজরের নামাজের পরে সূরা ইয়াসিন তেলাওয়াত করবেন। আতা বিন আবি রাবাহ রাদিয়াল্লাহু আনহু বর্ণনা করেছেন, আমি শুনেছি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যে ব্যক্তি দিনের বেলায় সূরা ইয়াসিন তেলাওয়াত করবে, অর্থাৎ ফজরের পরে সূরা ইয়াসিন তেলাওয়াত করবে, আল্লাহ রাব্বুল আলামিন তার সকল হাজত আল্লাহ পাক পূরণ করে দিবেন। সুবহানাল্লাহ। আপনার যত চাওয়া আছে, আপনার যত হাজত আছে, মহান আল্লাহ রাব্বুল আলামিন সকল হাজতগুলা পূরণ করে দিবেন। সুবহানাল্লাহ। প্রিয় দিনী ভাই বোন, আমাদের প্রত্যেকটা মানুষ, আমরা আমাদের ভিতর কলব আছে, অন্তর আছে, কলব আছে, হৃদয় আছে। আর কোরআন আল কারীমের হৃদয় কলব হলো সূরাত ইয়াসিন। সূরা ইয়াসিন ফজরের পরে তেলাওয়াত করবেন। ইয়াসিন ওয়াল কুরআনিল হাকীম ইন্নাকা লামিনাল মুরসালিন আলা সিরাতিম মুস্তাকিম। প্রিয় দিনী ভাই বোন, সূরা ইয়াসিন তেলাওয়াত করবেন এক নাম্বার। দ্বিতীয় নাম্বার হলো জোহরের নামাজের পরে সূরাতুল ফাতহি তেলাওয়াত করবেন। যদি আপনি সূরাতুল ফাতহি যদি জোহরের নামাজের পরে তেলাওয়াত করেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত ওমর রাদিয়াল্লাহু আনহুকে বলেন, আজ রাতে আমার উপর এমন একটি সূরা নাজিল হয়েছে যা আমার কাছে সূর্যালোকিত, সূর্য আলোকিত সব স্থান থেকে উত্তম। সূর্যের আলোকিত যত জায়গা আছে সব থেকে উত্তম হলো এই সূরা ফাতহি জোহরের পরে যদি তেলাওয়াত করে। প্রিয় দিনী ভাই বোন, সূরাতুল ফাতহিটা তেলাওয়াত করবেন জোহরের পরে। ছাব্বিশ নাম্বার পারার দশ নাম্বার পৃষ্ঠার মধ্যে সূরাটি পেয়ে যাবেন। ইন্না ফাতাহনা লাকা ফাতহাম মুবিনা লিয়াগফিরা লাকাল্লাহু মা তাকদ্দামা মিন যামবি ওয়া মা তাআখারা ওয়া ইউতিম্মা নি'মাতাহু আলাইকা ওয়া ইয়াহদিয়াকা সিরাতাম মুস্তাকিমা।
প্রিয় দিনী ভাই বোন, সূরাতুল ফাতহ যদি তেলাওয়াত করেন, আপনি যে কোনো কাজে যাবেন, সে কাজের মধ্যে আপনি সফল হবেন। চাকরি বাকরি, ব্যবসা বাণিজ্য, মামলা মোকদ্দমা, আপনি যে ন্যায় যে সঙ্গত কাজে যাবেন, প্রত্যেকটা কাজে আপনি সফল হবেন। প্রিয় দিনী ভাই বোন, আসরের নামাজের পরে যে সূরাটি তেলাওয়াত করবেন, সেই সূরার নাম হলো সূরাতুন নাবা। উনত্রিশ নাম্বার পাড়া, তিরিশ নাম্বার পাড়ার প্রথম নাম্বার সূরা। আম্মা ইয়াতাসাআলুনা আনিন নাবাইল আযীম আল্লাযী হুম ফীহি মুখতালিফুন। প্রিয় দিনী ভাই বোন, যে ব্যক্তি আসরের নামাজের পরে সূরাতুন নাবা তেলাওয়াত করবে, আল্লাহ রাব্বুল আলামিন তার কলিজাকে শীতল করে দিবেন, কলিজাকে ঠান্ডা করে দিবেন দুনিয়া এবং আখিরাতে। আল্লাহ তাআলা তার কলিজাটাকে শান্ত করে দিবেন। হাসরের ময়দানে হাউজে কাউসারের পানি পান করাইয়া কলিজা ঠান্ডা করে দিবেন। সুবহানাল্লাহ। প্রিয় দিনী ভাই ও বোন, মাগরিবের নামাজের পরে সূরাতুল ওয়াকিআ তেলাওয়াত করবেন, খুব গুরুত্বপূর্ণ সূরা। সূরাটি শুরুতে এমন আমার সাথে একটু পড়লেই আপনারা বুঝে যাবেন। ইদা ওয়াকাআতিল ওয়াকিআ লাইসা লিওয়াকাতিহা কাযিবা খাফিদাতুর রাফিআ ইদা রুজ্জাতিল আরদু রাজ্জা ওয়া বুসসাতিল জিবালু বাসসা। মাগরিবের পরে প্রত্যেক সন্ধ্যায় সূরা ওয়াকিআ তেলাওয়াত করবেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, উম্মত, সূরা ওয়াকিয়া বড্ড দামি, এই সূরা যদি পড়ো তাহলে সংসারে কখনোই অভাব অনটন আসবে না। হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ মৃত্যুর আগে তার সন্তানদেরকে বলে দিলেন, সন্তানরা তোমরা সূরা ওয়াকিয়া তেলাওয়াত করবা, আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের ধন দৌলত, টাকা পয়সা, ধন দৌলত, খাবার দাবার, রিজিকের মধ্যে বারাকা দান করবেন। প্রিয় দিনী ভাই বোন, এশারের নামাজের পরে সূরাতুল মুলুক তেলাওয়াত করবেন। উনত্রিশ নাম্বার পারার প্রথম নাম্বার সূরা। তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলকু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির।
الذي خلق الموت والحياة ليبلوكم أيكم أحسن عملا وهو العزيز الغفور। যদি আপনি এশার নামাজের পরে প্রত্যেক এশার নামাজের পরে যদি সূরা মুলুক তেলাওয়াত করেন, কবরে আপনার সাথে আপনার মা, আপনার বাবা, আত্মীয় স্বজন, স্ত্রী, ছেলে মেয়ে কেউ যাবে না, কেউ থাকবে না কবরে। সূরাতুল মুলুক যদি তেলাওয়াত করেন তাহলে সূরাতুল মুলুক আপনার কবরের পাশে থাকবে, আপনার কবরে থাকবে, বন্ধু হয়ে কাছে থাকবে। হাসরের ময়দানে নবীজি বলেছেন, হাসরের ময়দানে সূরা মুলুক আল্লাহর কাছে সুপারিশ করবেন এবং আল্লাহর কাছে সুপারিশ করে সূরাতুল মুলুক আপনাকে আল্লাহর জান্নাতে পৌঁছে দিবেন। সুবহানাল্লাহ। প্রিয় দিনী ভাই ও বোন, এই পাঁচ ওয়াক্ত নামাজের পরে পাঁচটি সূরা যদি পড়তে পারেন কপাল খুলে যাবে। আল্লাহ তাআলার কাছে যা চাইবেন মহান মালিক আল্লাহ রাব্বুল আলামিন তাই দিবেন। আল্লাহ পাক আমাদের সবাইকে আমলটি করার তৌফিক দান করুন।